বলে বোঝানোর মতো
WhatsApp. I hope আপনারা সবাই, আশা করি সবাই ভালো আছেন। Badman Video Channel পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজ আমরা মামুন ও লাইলাকে লবণ ও চিনি দিয়ে লাড়াচাড়া দেব। চলুন ভিডিওটা দেখে আসা যাক, অনেক মজা হবে, টেস্টি হবে। আর যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দেবেন।
ঠিক আছে।
বলে বোঝানোর মতো না, কারণ আমি মানুষজনের কাছে হেল্প চাইছি, আমি বলছি হেল্প আমাকে একটু।
আপনি মানুষের কাছ থেকে হেল্প চেয়েছেন, মানুষ তো বুঝে গেছে আপনি আর মামুন ভাইয়া যে নাটক শুরু করছেন, বিয়ের জন্য নাটক শুরু করছেন।
প্রথমে হচ্ছে যে মারের হাত থেকে বাঁচাতে বলছি।
কিভাবে মাকে ছেলে মারে এটা তো দেখার দরকার।
এইটাও সম্ভব?
এটা সম্ভব না হইলে এই জিনিসটা হইল কেমনে?
থামায় নাই, ওরা দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে, রাস্তা দিয়ে লোকজন যাচ্ছিল।
এটাই ঠিক হয়েছে, এটা না হইলে কিভাবে আপনি ফুলার বয়সের ছেলের সাথে বিয়ে করলেন? সস্তা কিছু বিয়ের জন্য এই কাজটা আপনি করতে পারলেন?
তারা আমি বিশ্বাস করতে চাই না যে মামুন আমার জন্য টাকার কাছে আসছে।
বয়সের মহিলার দ্বারা কি টাকা বাদে অন্য কিছুর জন্য আসবে নাকি?
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
কিছুদিন পর পর এই কাহিনী শুরু হলে কেউ তো বাংলাদেশ ইন্ডাস্ট্রি ছবি দেখবে না, সবাই তো এই কাহিনী দেখবে।
যখন বিয়ে করতে যাবেন আপনার ফ্যামিলি দেখবে যে আপনার যে হবু বউ সে আপনার কাছে
তো আপনার লান্তি বয়স্ক মহিলাকে বিয়ে করব না।
আমি বিশ্বাস করি না।
ফারাজ ভাই কেন বিশ্বাস করবে না? আমি কি মহিলাকে টাকার জন্য বিয়ে করব নাকি?
করছে যে আমি আর ওই রিলেশনে ব্যাক করবো না, এবং আমি শিওর
ব্যাক করবেন না। কিছুদিন পর পরই ঝগড়া হয়, আবার কিছুদিন পর পরই মিলেন, এটা তো সস্তা কিছু বিয়ের জন্য করেন। দিন পর পরই ঝগড়া হয়, আবার কিছুদিন পর পরই মিলে বিয়ের জন্য। ভাই এটা তো সম্ভব।
আমরা একসাথে থাকি তখন আসলে সেটা আমার তোমার হয় না, তখন সেটা আমাদের হয়ে যায়।
তাহলে আন্টি আপনাকে সরল পায়া মামুন ভাইয়া তো সবকিছু নিয়ে পলাইছে।
বিষয়টা একটু ব্যাখ্যা করুন।
আন্টি থেকে মামুন ভাইয়া তো ৫০ লাখ টাকা ও বাড়িটা যাচ্ছে।
আমি বিশ্বাস করি না।
আপনি বিশ্বাস করেন না মানে? কিছুদিন আগেও তো লাইলা আন্টি এমন কথাই বলেছে পেজে, আজ থেকে ঢাকা সাভারের বাড়ি চাই। আজকের ভিডিও এই পর্যন্তই। প্রিয় কিছু 12 বাতারিদের কেটে দেব সবাইকে জানাই আল্লাহ হাফেজ।